প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের সপ্তম অধ্যায় ক্ষুদে বাগান টেরারিয়াম এর পঞ্চম ও ষষ্ঠ সেশন থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। এই সেশনে তোমরা আগের দল অনুসারে একত্রিত হও। তোমাদের তৈরি বদ্ধ টেরারিয়ামের কাছে গিয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করবে। প্রাপ্ত তথ্য ছক ২-এ দলে সবাই মিলে লিখে রাখো। লক্ষ্য করো, এখানে একটি ছক দেওয়া আছে, ছক ২। প্রথমে লিখতে হবে দলের নাম। টেরারিয়ামে কোনো পরিবর্তন দেখছো? উদ্ভিদগুলোকে কেমন দেখাচ্ছে? এরপর আছে উদ্ভিদের পাতার রং কেমন দেখাচ্ছে। সর্বশেষে বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদ টিকে থাকার কারণ কি কি? তাহলে চলো এখন আমরা ছক ২-এর সমাধান দেখে নিই। দলের নাম গোলাপ, তোমরা তোমাদের দলের নাম এখানে লিখে দিবে। প্রথমেই টেরারিয়ামে কোনো পরিবর্তন দেখেছ? এর উত্তর হবে, আমাদের তৈরি টেরারিয়ামের স্বচ্ছ কাচের দেয়ালে বিন্দু বিন্দু জলীয় বাষ্প দেখা যাচ্ছে। এরপরে উদ্ভিদগুলোকে কেমন দেখাচ্ছে? উদ্ভিদগুলোকে সতেজ ও তরতাজা দেখাচ্ছে। উদ্ভিদের পাতার রং কেমন দেখছ? পাতার রং সবুজ বর্ণের। সর্বশেষ বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদ টিকে থাকার কারণ কি কি? বদ্ধ টেরারিয়ামে সালোক সংশ্লেষণে উৎপন্ন পানি জলীয় বাষ্পরূপে মাটিতে ফিরে আসে। অপরদিকে সালোক সংশ্লেষণে উৎপন্ন অক্সিজেন শ্বসন প্রক্রিয়ায় শর্করার সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড তৈরি করে। এই কার্বন ডাই অক্সাইড বদ্ধ টেরারিয়ামের ভিতরে থেকে পুনরায় সালোক সংশ্লেষণে অংশগ্রহণ করে, ফলে বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদ টিকে থাকে।
এবার ভেবে দেখো, এইটুকু পাত্রে উদ্ভিদের খাদ্য তৈরির জন্য বা শ্বসনের জন্য যে উপাদানসমূহ দরকার সেগুলো তো দ্রুতই ফুরিয়ে যাবার কথা, তাহলে উদ্ভিদগুলো বেঁচে থাকে কি করে? দলে আলোচনা করে দেখো। লক্ষ্য করো, এখানে একটি প্রশ্ন দেওয়া আছে। তো চলো এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখে নিই। প্রশ্নটি হলো, এইটুকু পাত্রে উদ্ভিদের খাদ্য তৈরির জন্য বা শ্বসনের জন্য যে উপাদানসমূহ দরকার সেগুলো তো দ্রুতই ফুরিয়ে যাবার কথা, তাহলে উদ্ভিদগুলো বেঁচে থাকে কি করে? সমাধান হবে, সূর্যের আলোর উপস্থিতিতে বদ্ধ টেরারিয়ামের ভিতরে সালোক সংশ্লেষণে পানি অর্থাৎ H2O ও কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ CO2 বিক্রিয়া করে শর্করা অর্থাৎ C6H12O6 পানি এবং অক্সিজেন তৈরি করে। আবার শ্বসন প্রক্রিয়ায় শর্করা ও অক্সিজেন বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, পানি ও উদ্ভিদের জন্য প্রয়োজনীয় শক্তি তৈরি করে। ফলে পানি ও কার্বন ডাইঅক্সাইড পুনরায় বদ্ধ টেরারিয়ামে ফিরে আসে এবং সালোক সংশ্লেষণে অংশগ্রহণ করে। এভাবেই বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদের খাদ্য তৈরির জন্য বা শ্বসনের জন্য প্রয়োজনীয় উপাদানসমূহ ফুরিয়ে না গিয়ে পুনরায় বদ্ধ টেরারিয়ামে ফিরে আসে এবং উদ্ভিদগুলো বেঁচে থাকে। টেরারিয়াম পর্যবেক্ষণের পর সেটিকে যথাস্থানে রেখে দাও। পর্যবেক্ষণে প্রাপ্ত তথ্য নিয়ে নিজেদের দলের মধ্যে আলোচনা করে নাও। আলোচনায় ছক ৩-এর প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করবে। এখানে দুটি প্রশ্ন দেওয়া আছে, লক্ষ্য করো। প্রথম প্রশ্ন, বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদ কিভাবে খাদ্য তৈরি করে? দ্বিতীয় প্রশ্ন, বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদের শ্বাসকার্য কিভাবে সম্পন্ন হয়? এখানে তোমাদের উত্তর লিখতে হবে। চলো এখন আমরা এর সমাধান দেখে নিই।
প্রথম প্রশ্ন, বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদ কিভাবে খাদ্য তৈরি করে? এর সমাধান হবে, বদ্ধ টেরারিয়ামে স্বচ্ছ কাচের দেয়ালের জন্য গ্রিনহাউসের মতো সূর্যের আলো সহজেই ভিতরে প্রবেশ করে। টেরারিয়ামের ভিতরে থাকা পানি ও কার্বন ডাইঅক্সাইড সূর্যের আলোর উপস্থিতিতে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় প্রয়োজনীয় খাদ্য শর্করা তৈরি করে। দ্বিতীয় প্রশ্ন, বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদের শ্বাসকার্য কিভাবে সম্পন্ন হয়? অর্থাৎ উদ্ভিদের শ্বসন কার্য বা শ্বসন কিভাবে সম্পন্ন হয়? তোমার উত্তর হবে, বদ্ধ টেরারিয়ামে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদের শর্করা ও অক্সিজেন শ্বসন প্রক্রিয়ায় অংশ নিয়ে কার্বন ডাইঅক্সাইড, পানি ও উদ্ভিদের প্রয়োজনীয় শক্তি তৈরি করে। এভাবেই বদ্ধ টেরারিয়ামে উদ্ভিদের শ্বাসকার্য সম্পন্ন হয়। এই ছিল ছক ৩-এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ৭৪ পৃষ্ঠা থেকে বিভিন্ন ছকের ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।